গাইস আজকে সকাল সকাল যখন গেমে ঢুকলাম তখন ডেলি স্পেশাল আইটেমে কিছু কিছু আইটেম ডিসকাউন্ট দেখতে পেরে ভাই অনেক ইচ্ছা হলো নেওয়ার জন্য। আমার অ্যাকাউন্টে কিন্তু বেশি একটা কালেকশন নাই, তারপরেও আমার নিচে যে ইমোটটা, হ্যাঁ এই ইমোটটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো ভাবতেছি এটা নিয়ে নিবো, যেহেতু ডিসকাউন্ট দিছে 199 ডায়মন্ডের ইমোট মাত্র 99 ডায়মন্ডে, তো ডিসকাউন্টটা মিস করার দরকার নাই। চলো গাইস পারচেস করে ফেলি। কিন্তু আমার অ্যাকাউন্টে কত ডায়মন্ড আছে? আচ্ছা আমার অ্যাকাউন্টে মাত্র 31 ডায়মন্ড আছে। অ্যাকাউন্টে ডায়মন্ড নাই, তারপরে শখ জাগছে ভাই ইমোটটা নেওয়ার জন্য। সমস্যা নাই, এখানে 100 ডায়মন্ড টপ আপে একটা গ্লোয়াল আছে। ওয়াও, এক দিলে দুই পাখি হয়ে যেতেছে। 100 ডায়মন্ডে আমি এখানে ইমোটও পাই যেতেছি, এখানে এই গ্লোয়ালটা ও ভাই পেশাই পেশা। তো গ্লোয়াল প্লাস ইমোটটা নেওয়ার জন্য আমার অ্যাকাউন্টে 100 ডায়মন্ড টপ করলেই যথেষ্ট। এখান থেকে ইমোট পেয়ে যাবো 99 ডায়মন্ডে, আর 100 ডায়মন্ড টপ আপ করার কারণে পাওয়া যাবো আমাদের ওই গ্লোয়ালটা ফ্রিতে। যাই হোক, এক দিলে দুই পাখি এক কথা। তো চলো গাইস অ্যাকাউন্টে ডায়মন্ড টপ করে আসা যাক।
A few moments later.
তো সেলারকে টাকা এবং ইউআইডি কোড দুইটা দিয়ে আসলাম, কারণ জানো আমি কম টাকায় টপ আপ করি আমাদের গেমিং অন্তর্ভাইয়ের কাছ থেকে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও আসছে তারা আমার পেজে। তো চলো গাইস দেখি আমার এখানে ডায়মন্ডটা আসলো কি না। দেখি ভাই এটাকে ML2X আমাকে গিফট পাঠালো। তো ভিতরে লিখে দিচ্ছে ডিয়ার ইরোর ভাই 31K follower special gift. Wow ভাই কেমনে কি, ওটা কি ডায়মন্ড পাঠালো না কোনো ইভেন্ট বা আইটেম টাইটেম কিছু একটা পাঠালো, বুঝলাম না কিছু। যাই হোক অন্যদের তুলনায় অন্তত ওকে একটা না গিফট করলে হয়। গাইস আমি অনেক এক্সাইটেড, দেখা যাক কি দিল আমাদের ML2X ভাই আমার 31K follower উপলক্ষে। ভাই অনেক খুশি লাগতেছে,
पैसा ही पैसा होगा।
বুঝতে পারতেছ কিছু একটা গিফট পাওয়া মানে অনেক কিছু। আমার ডায়মন্ড এখনো আসে নাই, নাহলে আমি এখন ইমোটটা প্লাস গুলোটা নিয়ে নিতাম। আচ্ছা আসতে থাকুক, এর ভিতরে তোমাকে চলো দেখাই কি পেলাম আমি গিফটের ভিতরে আর কি দিল আমাকে আমাদের ML2X ভাইটা। ভাই অনেক এক্সাইটেড, গিফট পাইছি, ফার্স্ট টাইম পাইছিলাম তখন ভাই একটা পোলাই ঠকাইছিল, ক্যাকড়াইছিল। এবার আশা করি ভাই ভালো কিছু দিবে আমাদের ML2X ভাইটা। তো চলো গিফট এখানে যাওয়া যাক। 2X ইন্টিমার্সি কি লেখছে, আচ্ছা বুঝি না ভাই কথাবার্তা কিছু। যাই হোক আমার 30,000 31,000 ফলোয়ার উপলক্ষে ভাই গিফটটা পাঠাইছে, ভাই অনেক খুশি হয়েছি। ভাইয়ের জন্য কিছু দিতে পারলাম না ভাই, ছোট্ট একটা ভিডিও তোমার জন্য, আশা করি দেখবা যে তুমি আমাকে গিফট দিয়েছো, তোমাকে নিয়ে ভিডিও বানাইছি। তো দেখি বক্সটা ক্লেম করে দেখি কি দেয়। কি হো ভাই এটা কি দিল বুঝলাম না, এগুলো কি নাশকতা শুরু করছে ওরা আমার লগে? কি ভাই এত বড় আশা দিল, কত সুন্দর একটা গিফট, অনেক বড় একটা গিফট ভাই 31,000 ফলোয়ার উপলক্ষে, তারপর কেলিকে একটা গিফট দিল। আয় হায় কই রাত কষ্ট। সকাল সকাল ভাই এত বড় একটা ধোকা দিলা ভাই, কষ্ট পেলাম, থাক আর কিছু কমু না। এত সুন্দর গিফট দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। গাইস আমার ফ্রেন্ড লিস্টের মতো তোমার ফ্রেন্ড লিস্টে এরকম দোস্ত পোলাবেন কিছু আছে কিনা একটু কমেন্টে জানাও, কারণ আমার ফ্রেন্ড লিস্টে প্লেয়ার দেখলাই কি গিফট করলো, ভালো কিছু তো দিলই না, হুদাই আশা দিয়ে। গাইস দেখলাম ভিডিওটা, যদি ভালো লাগে থাকে অবশ্যই এরকম মজা ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো করে থাকো। আর দেখা হবে না একটা নতুন একটা মজা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।